সামনে দিকে, সামনে একটু।
এখন এটার সঙ্গে এদিকে তখন যে বলতো।
ড্যামেজ না, ড্যামেজ হইলে তো ভাঙ্গিয়া করলো, ড্যামেজ না, ড্যামেজ হইলে তো ভাঙ্গিয়া করলো হইলে পুরো কিছু জায়গাটা ভালো আছে, যে জায়গাটা ড্যামেজ আছে এটা আমরা ভাঙ্গিয়া করতেছি। যেমন ওই জায়গাটা ড্যামেজ আছে, এটা ভাঙ্গিয়া লাইছি, এটা আবার।
কাজটা তো পুরোটাই নতুন করে করার কথা।
এটা তো আমরা কইতে পারতাম না, আমরা যেরকম কইছে এরকম।
গায়ে ওই এরপরে ইলেকট্রিক ডিপার্টমেন্টেতে কিছুদিন আগে এই কাজটা ইলেকট্রিক ডিভিশন থেকে এটা টেন্ডার হয়েছে, নিয়ার অ্যাবাউট 35 লাখ এরকম টেন্ডার হয়েছে। তো টেন্ডার হওয়ার পর আমরা তো জানি না পুরাটা নতুন নতুন ধরা আছে। তো এর মধ্যে হেরা কিছু অংশ নতুন করে এরপরে বাকি অংশটা প্লাস্টার তুলে তুলে হেরা ওইটার উপর দিয়ে প্লাস্টার করে দিতেছে।
ঘটনা হচ্ছে, মানে অনেকদিন আগে শুনছি, এই আমাদের বাড়ি ঠিক ওয়ালটার পাশেই এবং এই ওয়ালটার ইস্টার্ন সাইডে আছে এএমসির একটা ড্রেন। এই ড্রেন নিউ ওয়ার্ক করতে পারে না, ড্রেন পরিষ্কার করতে পারে না, কারণ ওয়ালটা মানে ভেঙে পড়ে লেবার গায়ে। এই ওয়ালটা খুব সম্ভবত আমার যতটুকু মানে ধারণা 1981-এ মানে এই ওয়ালটা করা হয়েছিল। That means প্রায় 43 ইয়ার্স আগে দিলা। আমরা সবাই খুশি, যাক, মানে একটা ওয়াল হইব নতুন। কিন্তু এখন দেখতেছি ওয়ালটা পুরানো ওয়ালটারই ঘষিয়া মাজিয়া পুরান প্লাস্টারে মানে ফালাইছিরা এই ওয়ালটার উপরে তারা নতুনভাবে করতেছে।
কত টাকার কাজ এটা?
এটা নিয়ার অ্যাবাউট আমার যতটুকু আমি জানি 35 টু 40 লাখ। ও বাজে অবস্থা। পলিথিনের পরে কি কই?
পলিথিনের পরে তো পুরা।
আমার ঘরের
পলিথিনের পরে।
চলো দেখি দিকে, দাদা এদিকে। এই বেটা ফিস দিলিছে।
চুরি করে, ডাকাতি করে, কি কাম জানি না।
কি সুন্দর আছে।
1981 সনের ওয়াল।
তুমি অফ করো।
আপনি জানগার পরে ওয়াল হয়েছে।
সামনে দিকে, সামনে একটু।
এবং এটার সঙ্গে এদিকে তখন যে বলতো, ফোন this নাই তো? তখন যা তো।
ভাই।
বটগাছটাও কাটছে না। বটগাছটা ওই রয়ে গেছে আরো। আসলটাই রয়ে গেছে, দিন ভরে
করছো যে এটা কি পুরানো ওয়ালটা দিয়ে প্লাস্টার করা হচ্ছে?
এটা পুরানো।
এটা তো ড্যামেজ ওয়াল না?
ড্যামেজ না, ড্যামেজ হইলে তো ভাঙ্গিয়া করলে হইলে পুরো কিছু যেতাম না।
একটা ভীষণ আমাদের ড্রেনটা একটা খুব ইম্পর্টেন্ট ড্রেন, ঠিক আছে। এরপরে ইলেকট্রিক ডিপার্টমেন্টেতে কিছুদিন আগে এই কাজটা হয়েছে। তো টেন্ডার হওয়ার পর আমরা তো জানি না পুরাটা নতুন নতুন ধরা আছে। তো এর মধ্যে হেরা কিছু অংশ নতুন করে
এবং এই ওয়ালটার ইস্টার্ন সাইডে আছে এএমসির একটা ড্রেন। এই ড্রেনটা বিগত প্রায় 10-15 বছর যাবত এএমসির কোনো লেবার এটাতে কাজ করতে পারে না, রিনোভেশন করতে পারে না, নিউ ওয়ার্ক করতে পারে না, ড্রেন পরিষ্কার করতে পারে না, কারণ ওয়ালটা মানে ভেঙে পড়ে লেবার গায়ে। এই ওয়ালটা খুব সম্ভবত আমার যতটুকু মানে ধারণা 1981-এ মানে এই ওয়ালটা করা হয়েছিল, that means প্রায় 43 ইয়ার্স আগে। এরপরে বাউন্ডারি ওয়ালটা কাজ বেরিয়েছে, ইলেকট্রিক্যাল সিভিল পুরানো ওয়ালটারই ঘষিয়া মাজিয়া পুরান প্লাস্টারে মানে ফালাইছিরা এই ওয়ালটার উপরে তারা নতুনভাবে করতেছে।
কত টাকার কাজ?
Not renovation.
ও বাজে অবস্থা।
পলিথিনের পরে কি করি?
পলিথিনের পরে তো পুরা।
আমার ঘরের ভিতরে
পলিথিনের পরে।
চলো দেখি, দেখি, দেখি। দাদা, এদিকে। সেই বেড়া ফিস দিলিছে।
চুরি করে টাকা দিত না, কি কাম জানি।
কি সুন্দর আছে।
1981 সনের ওয়াল।
তুমি অফ করো।
আপনি জাঙ্গার পরে ওয়াল হয়েছে।
সামনে দিকে, সামনে একটু।
এবং এটার সঙ্গে এদিকে তখন যে বছর কোনো রিস্ক নাই তো? তখন যেত।
ভাই।
বটগাছটাও কাটছে না। বটগাছটাও ওই দূরে গেছে, আরো আসলটাই তো এতদিন পরে
ওই
করছো যে এটা কি পুরানো ওয়ালটা দিয়ে প্লাস্টার করা হচ্ছে?
হ্যাঁ, পুরোটা না, কিছু জায়গাটা মনে করেন এই পর্যন্ত নতুন আছে, এর বাকিটা পুরানো।
এটা তো ড্যামেজ ওয়াল না?
ড্যামেজ না, ড্যামেজ হইলে তো ভাঙ্গিয়া করলে হইলে, পুরো কিছু জায়গাটা ভালো আছে, যে জায়গাটা ড্যামেজ আছে এটা আমরা ভাঙ্গিয়া করতেছি। যেমন ওই জায়গাটা ড্যামেজ আছে, এটা ভাঙ্গিয়া লাইছি, এটা আবার।
কাজটা তো পুরোটাই নতুন করে করার কথা।
এটা তো আমরা কইতে পারতাম না, আমরা যেরকম কইছে এরকম করতে হবে।
এই বিগত বেশ কিছুদিন আগেই মিউনিসিপ্যালিটির লেবাররা ওখানে কাজ করতে যখন আসে, তখন ওই লেবারদের গায়ে ওই ওয়াল, পুরান ওয়াল ভেঙে টেঙে পড়ে, এটা কাজ করতে অসুবিধা হয়। তখন আমরা কাজে এটা একটা ভীষণ, আমাদের ড্রেনটা একটা খুব ইম্পর্টেন্ট ড্রেন, ঠিক আছে। এরপরে ইলেকট্রিক ডিপার্টমেন্টেতে কিছুদিন আগে এই কাজটা ইলেকট্রিক ডিভিশন থেকে এটা টেন্ডার হয়েছে, নিয়ার অ্যাবাউট 35 লাখস এরকম টেন্ডার হয়েছে। তো টেন্ডার হওয়ার পর আমরা তো জানি না পুরাটা নতুন নতুন ধরা আছে। তো এর মধ্যে হেরা কিছু অংশ নতুন করে এরপরে বাকি অংশটা প্লাস্টার তুলে তুলে হেরা ওইটার উপরে দিয়ে প্লাস্টার করে দিতেছে।
ঘটনা হচ্ছে, মানে অনেকদিন আগে শুনছি, এই আমাদের বাড়ি ঠিক ওয়ালটার পাশেই এবং এই ওয়ালটার ইস্টার্ন সাইডে আছে এএমসির একটা ড্রেন। এই ড্রেনটা বিগত প্রায় 10-15 বছর যাবত এএমসির কোনো লেবার এটাতে কাজ করতে পারে না, রিনোভেশন করতে পারে না, নিউ ওয়ার্ক করতে পারে না, ড্রেন পরিষ্কার করতে পারে না, কারণ ওয়ালটা মানে ভেঙে পড়ে লেবার গায়ে। এই ওয়ালটা খুব সম্ভবত আমার যতটুকু মানে ধারণা 1981-এ মানে এই ওয়ালটা করা হয়েছিল, that means প্রায় 43 ইয়ার্স আগে। এরপরে বাউন্ডারি ওয়ালটা কাজ বেরিয়েছে ইলেকট্রিক্যাল সিভিল ডিভিশন 17 টিলা। আমরা সবাই খুশি, যাক মানে একটা ওয়াল হইব নতুন। কিন্তু এখন দেখতেছি ওয়ালটা পুরানো ওয়ালটারই ঘষিয়া মাজিয়া পুরান প্লাস্টারে মানে ফালাইছিরা এই ওয়ালটার উপরে তারা নতুনভাবে করতেছে।
কত টাকার কাজ এটা?
এটা নিয়ার অ্যাবাউট আমার যতটুকু আমি জানি 35 to 40 lakh estimate, এবং complete new work, not renovation.
যাও, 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 যাও।
হ্যাঁ, আমার ঘরে দিয়ে চলো না, তাহলে তো দেখতে পারবা ওই সাইডটা কি অবস্থা।
এটা নতুন করছে।
খুব বাজে অবস্থা।
পলিথিনের পরে কি কই?
পলিথিনের পরে তো পলিথিনের পরে।
আমার ঘরের দিকটা।
চলো দেখি এদিকে, দাদা এদিকে।
বুঝলাম।
এই বেড়া ফিস দিলিছে।
এটা কি চুরি করে না ডাকাতি করে না কি কাম জানি না।
কি সুন্দর আসলে।
1981 সনের ওয়াল।
তুমি অফ করো।
হাতি দাঙ্গার পরে ওয়াল হয়েছে। বুঝলাম।
সামনে দিকে, সামনে একটু।
তোমরা থেকে একজন একটু সামনে।
এখন এটার সঙ্গে এদিকে তখন যে বলতো কোনো রিস্ক নাই তো? আমরা তখন যেত।
ভাই।
বট গাছটাও কাটছে না। বট গাছটাও ওই রয়ে গেছে, আরো আসলটাই রয়ে গেছে, দিন পরে ড্যাম দিব।
করছো যে এটা কি পুরানো ওয়ালটা দিয়ে প্লাস্টার করা হচ্ছে?
হ্যাঁ, পুরোটা না, কিছু জায়গাটা মনে করেন এই পর্যন্ত নতুন আছে, আর বাকিটা পুরানো।
এটা তো ড্যামেজ ওয়াল না?
ড্যামেজ না, ড্যামেজ হইলে তো ভাঙ্গিয়া করলে হইলে, পুরো কিছু জায়গাটা ভালো আছে, যে জায়গাটা ড্যামেজ আছে এটা আমরা ভাঙ্গিয়া করতেছি। যেমন ওই জায়গাটা ড্যামেজ আছে, এটা ভাঙ্গিয়া লাইছে, এটা আবার।
কাজটা তো পুরোটাই নতুন করে করার কথা।
এটা তো আমরা কইতে পারতাম না, আমরা যেরকম কইছে এরকম করতে।
এই বিগত বেশ কিছুদিন আগেই মিউনিসিপ্যালিটির লেবাররা ওখানে কাজ করতে যখন আসে, তখন ওই লেবারদের গায়ে ওই ওয়াল, পুরান ওয়াল ভেঙে টেঙে পড়ে, এটা কাজ করতে অসুবিধা হয়। তখন আমরা কাজে এটা একটা ভীষণ, আমাদের ড্রেনটা একটা খুব ইম্পর্টেন্ট ড্রেন, ঠিক আছে। এরপরে ইলেকট্রিক ডিপার্টমেন্টেতে কিছুদিন আগে এই কাজটা ইলেকট্রিক ডিভিশন থেকে এটা টেন্ডার হয়েছে।
নিয়ার অ্যাবাউট 35 lakhs এরকম টেন্ডার হয়েছে। তো টেন্ডার হওয়ার পর আমরা তো জানি না পুরাটা নতুন নতুন ধরা আছে। তো এর মধ্যে হেরা কিছু অংশ নতুন করে এরপরে বাকি অংশটা প্লাস্টার তুলে তুলে হেরা ওইটার উপরে দিয়ে প্লাস্টার করে দিতেছে।
ঘটনা হচ্ছে, মানে অনেকদিন আগে শুনছি, এই আমাদের বাড়ি ঠিক ওয়ালটার পাশেই এবং এই ওয়ালটার ইস্টার্ন সাইডে আছে এএমসির একটা ড্রেন। এই ড্রেনটা বিগত প্রায় 10-15 বছর যাবৎ এএমসির কোনো লেবার এটাতে কাজ করতে পারে না, রিনোভেশন করতে পারে না, নিউ ওয়ার্ক করতে পারে না, ড্রেন পরিষ্কার করতে পারে না, কারণ ওয়ালটা মানে ভেঙে পড়ে লেবার গায়ে। এই ওয়ালটা খুব সম্ভবত আমার যতটুকু মানে ধারণা 1981-এ মানে এই ওয়ালটা করা হয়েছিল। That means প্রায় 43 ইয়ার্স আগে। এরপরে বাউন্ডারি ওয়ালটা কাজ বেরিয়েছে ইলেকট্রিক্যাল সিভিল ডিভিশন 17 টিলা। আমরা সবাই খুশি, যাক মানে একটা ওয়াল হইব নতুন। কিন্তু এখন দেখতেছি ওয়ালটা পুরানো ওয়ালটারই ঘষিয়া মাজিয়া পুরান প্লাস্টারে মানে ফালাইছিরা এই ওয়ালটার উপরে তারা নতুনভাবে করতেছে।
কত টাকার কাজ এটা?
এটা নিয়ার অ্যাবাউট আমার যতটুকু আমি জানি 35 to 40 lakh estimate এবং complete new work, not renovation.
হ্যাঁ, আমার ঘরে দিয়ে চলো না, তাহলে তো দেখতে পারবা ওই সাইড কি
অবস্থা।
আমার ঘরের ভিতরে।
আরে ভাই।
চলো দেখি দাদা এদিকে। এই বেটা ফিস দিলিছে।
চুরি করে টাকা দিব না কি কাম জানি।
কি সুন্দর আছে।
1981 সনের ওয়াল।
তুমি অফ করো।
আশি জাঙ্গার করে ওয়াল হয়েছে।
সামনে দিকে, সামনে একটু।
তোমরা থেকে একজন একটু সামনে।
এবং এটার সঙ্গে এদিকে তখন যে কত পুলিশ নাই তো? তখন যেত।
ভাই।
বটগাছটাও কাটছে না। বটগাছটা ওই দূরে গেছে, আরো আসলটা একদিন পরে
ওই
করছো যে এটা কি পুরানো ওয়ালটা দিয়ে প্লাস্টার করা হচ্ছে?
হ্যাঁ, পুরোটা না, কিছু জায়গাটা মনে করেন এই পর্যন্ত নতুন আছে, এর বাকিটা পুরানো।
এটা তো ড্যামেজ ওয়াল না?
ড্যামেজ না, ড্যামেজ হইলে তো ভাঙ্গিয়া করলে হইলে, পুরো কিছু জায়গাটা ভালো আছে, যে জায়গাটা ড্যামেজ আছে এটা আমরা ভাঙ্গিয়া করতেছি। যেমন ওই জায়গাটা ড্যামেজ আছে, এটা ভাঙ্গিয়া লাইছি, এটা আবার।
কাজটা তো পুরোটাই নতুন করে করার কথা।
এটা তো আমরা কইতে পারতাম না, আমরা যেরকম কইছে এরকম করতে।
এই বিগত বেশ কিছুদিন আগেই মিউনিসিপ্যালিটির লেবাররা ওখানে কাজ করতে যখন আসে, তখন ওই লেবারদের গায়ে ওই ওয়াল, পুরান ওয়াল ভেঙে টেঙে পড়ে, এটা কাজ করতে অসুবিধা হয়। তখন আমরা কাজে এটা একটা ভীষণ, আমাদের ড্রেনটা একটা খুব ইম্পর্টেন্ট ড্রেন, ঠিক আছে। এরপরে ইলেকট্রিক ডিপার্টমেন্টেতে কিছুদিন আগে এই কাজটা ইলেকট্রিক ডিভিশন থেকে এটা টেন্ডার হয়েছে, নিয়ার অ্যাবাউট 35 লাখস এরকম টেন্ডার হয়েছে। তো টেন্ডার হওয়ার পর আমরা তো জানি না পুরাটা নতুন নতুন ধরা আছে। তো এর মধ্যে হেরা কিছু অংশ নতুন করে এরপরে বাকি অংশটা প্লাস্টার তুলে তুলে হেরা ওইটার উপরে দিয়ে প্লাস্টার করে দিতেছে।
ঘটনা হচ্ছে, মানে অনেকদিন আগে শুনছি, এই আমাদের বাড়ি ঠিক ওয়ালটার পাশেই এবং এই ওয়ালটার ইস্টার্ন সাইডে আছে এএমসির একটা ড্রেন। এই ড্রেনটা বিগত প্রায় 10-15 বছর যাবত এএমসির কোনো লেবার এটাতে কাজ করতে পারে না, রিনোভেশন করতে পারে না, নিউ ওয়ার্ক করতে পারে না, ড্রেন পরিষ্কার করতে পারে না, কারণ ওয়ালটা মানে ভেঙে পড়ে লেবারের গায়ে। এই ওয়ালটা খুব সম্ভবত আমার যতটুকু মানে ধারণা 1981-এ মানে এই ওয়ালটা করা হয়েছিল, that means প্রায় 43 ইয়ার্স আগে। এরপরে বাউন্ডারি ওয়ালটা কাজ বেরিয়েছে ইলেকট্রিক্যাল সিভিল ডিভিশন 17 টিলা। আমরা সবাই খুশি, যাক মানে একটা ওয়াল হইব নতুন। কিন্তু এখন দেখতেছি ওয়ালটা পুরানো ওয়ালটারই ঘষিয়া মাজিয়া পুরান প্লাস্টারে মানে ফেলাইছিরা এই ওয়ালটার উপরে তারা নতুনভাবে করতেছে।
কত টাকার কাজ এটা?
এটা নিয়ার অ্যাবাউট আমার যতটুকু আমি জানি 35 to 40 lakh estimate এবং complete new work, not renovation.
হ্যাঁ, আমার ঘরে দিয়ে চলো না, তাহলে তো দেখতে পারবা ওই সাইডটা কি অবস্থা।
নতুন করছে।
ও বাজে অবস্থা।
পলিথিনের পরে কি করি?
আমার ঘরের দিকে।
পলিথিনের পর।
আরে।
আচ্ছা।
চলো দেখি দিকে, দাদা এদিকে।